আপনারা অনেকেই আমার কাছে একটা বিষয় জানতে চেয়েছেন যে ভাইয়া ইনভেস্টর ভিসা কি, এটা কারা লাগাতে পারবে, এটি লাগাতে কত টাকা লাগে, এই বিষয়ে আপনারা জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে ইনভেস্টর ভিসা নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, হ্যাপি এসকে ব্লগের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে আছি সঞ্জিত কুমার। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানতে চেয়েছেন যে ইনভেস্টর ভিসা কি, এটি কারা লাগাতে পারবে এবং এটি লাগাতে কত টাকা লাগে। দেখেন, প্রথমে আসি ইনভেস্টর ভিসা কি। আপনারা অনেকেই অবগত আছেন যে সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে বাংলাদেশিদের সকল ধরনের ভিসা বন্ধ আছে, শুধুমাত্র ইনভেস্টর ভিসা ছাড়া। তো এখন যারা এখানে বৈধ হয়ে থাকতে চান, যারা বাংলাদেশ থেকে সরাসরি এখানে আসতে চান, তো আপনাদের কাছে একটাই অপশন আছে, সেটি হচ্ছে ইনভেস্টর ভিসা আপনি লাগাতে পারবেন, লাগিয়ে দেন এখানে বৈধ হয়ে থাকতে পারবেন, দেন চাইলে বিজনেসও করতে পারবেন, আপনি যে ক্যাটাগরির লাইসেন্স নেবেন। তো এটি যে কেউ লাগাতে পারবে, আপনার কাছে টাকা আছে, আপনিও চাইলে লাগাতে পারবেন। আপনারা ইতিপূর্বে যে পার্টনার ভিসার বিষয়টা অনেকে জানেন যে পার্টনার হচ্ছে গিয়া দুইজন অথবা তিনজন মিলে একটা কোম্পানির লাইসেন্স নেয়, সেই কোম্পানিতে তিনজন অথবা দুইজন পার্টনার থাকে, সেটাকে পার্টনার ভিসা বলে। হ্যাঁ, দুই তিনজনের পার্টনার মিলে একটা যখন বিজনেস সেট আপ করে বা বিজনেস লাইসেন্স নেয়, তো সেখানে পার্টনার বলে। আর এখন যে ইনভেস্টর ভিসাটা, ইনভেস্টর ভিসা হচ্ছে আপনাকে একক মালিকানায় এককভাবে একটি লাইসেন্স আপনাকে নিতে হবে। আপনারা যে কেউ চাইলে এটা নিতে পারবেন যদি আপনার কাছে টাকা থাকে। একক মালিকানা অর্থাৎ এককভাবে যখন আপনি একটা লাইসেন্স করবেন, সেখানে কোনো ধরনের পার্টনার থাকবে না, আপনি একাই মালিক। হ্যাঁ, আপনার নিজের একটা বিজনেস, তো আপনি সেটাকে মূলত ইনভেস্টর বা ইনভেস্টর ভিসা বলে। এখন যদি আপনার কাছে টাকা থাকে তাহলে আপনি চাইলে যে কোনো একটা ক্যাটাগরির লাইসেন্স নিয়ে আপনি নিজে মালিক হয়ে, আপনি নিজে ইনভেস্টর হয়ে আপনি ভিসা লাগাতে পারবেন। আর যে কেউ এটা লাগাতে পারবেন। আর লাগাতে কত টাকা লাগে সে জিনিসটা আপনারা জানতে চেয়েছেন যে দেখেন, ইনভেস্টর ভিসা লাগাতে কত টাকা লাগে সেটা সঠিকভাবে আমি আপনাদেরকে বলতে পারবো না, কারণ এই জন্যই আপনি কেমন ধরনের বিজনেস লাইসেন্স নেবেন সেটার উপর ডিপেন্ড করবে। মেনটেন্যান্সের লাইসেন্স আছে, grocery, travels agency, salon, super market, others আরো অনেক ধরনের বিজনেস আছে। তো আপনাকে কোন ধরনের আপনি লাইসেন্স নেবেন সেটা আপনাকে ঠিক করতে হবে। সে লাইসেন্স ক্যাটাগরি অনুযায়ী আপনাকে লাইসেন্সের জন্য এবং আপনার ভিসার জন্য টাকা প্রদান করতে হবে। তো সো এক্সাক্ট আমি বলতে পারবো না যে কত টাকা আপনার লাগতে পারে, তবে সর্বনিম্ন আনুমানিক একটা ধারণা দিতে পারি যে 15, 16, 17 বা 18 হাজার দেরামের মধ্যে আপনার ভিসা সহ হয়তোবা এই টাকার মধ্যে আপনারা এখানে একটা বিজনেস সেট আপ করতে পারবেন বা লাইসেন্স নিতে পারবেন। সেই লাইসেন্সের উপর আপনি নিজে বিজনেস করতে পারবেন। তো এটাকে বলে মূলত ইনভেস্টর ভিসা। তো আপনাদের যাদের টাকা পয়সা আছে, আপনারা যদি চান যে না ইনভেস্টর ভিসাই লাগাবেন, অনেকে ইউরোপের জন্য আপনারা চেষ্টা করেন, তো ইনভেস্টর ভিসা একটা বেস্ট অপশন। এই ভিসা লাগালে আপনার ব্যাংক ব্যালেন্সের হিস্টোরি যদি দেখান, ট্রাভেল হিস্টোরি যদি দেখান, তো ইউরোপের জন্য আপনারা যখন লাইন দিবেন বা ইউরোপের জন্য চেষ্টা করবেন, হয়তোবা ইউরোপের ভিসাও আপনারা পেয়ে যেতে পারেন। তো আশা করছি এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আসলে ইনভেস্টরটা কি। দেখেন, পরিশেষে আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যারা চাচ্ছেন যে ইনভেস্টর ভিসা এখানে লাগিয়ে বিজনেস না করে বাইরে আপনারা কাজ করবেন, তো তাহলে কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমত আপনাকে চিন্তা করতে হবে আপনি কোনো কাজ জানেন কিনা, অর্থাৎ আপনার কোনো কাজ জানা আছে কিনা। দ্বিতীয়ত আপনার হাতে কাজ আছে কিনা, আপনি ইনভেস্টর ভিসা লাগিয়ে যে বাইরে কাজ করবেন, আপনার হাতে কাজ আছে কিনা, আপনি মাসে কত টাকা ইনকাম করতে পারবেন, আপনার কেমন খরচ হতে পারে, সেই বিষয়গুলা বিবেচনা করে বুঝে শুনে তবে আপনার ইনভেস্টর ভিসাটা লাগাবেন। কারণ দেখেন, ইনভেস্টর ভিসাটা লাগাতে অনেক টাকা খরচ হয়, সবকিছু নিজের রুম, থাকা, খাওয়া, মেডিকেল, ভিসা রেনুয়েল এবং লাইসেন্স রেনুয়েল, সবকিছু আপনার নিজের। সো আপনি যদি ওরকম পরিমাণে টাকা ইনকাম না করতে পারেন, মাস শেষে কিন্তু আপনার মোটা অঙ্কের একটা টাকা খরচ হয়ে যাবে। তো বুঝে শুনে আপনারা এই ভিসাটা লাগাবেন। আর যারা একান্তই আসতে চান, আমি বলবো আপনারা ধৈর্য ধরেন, অপেক্ষা করেন যে পরবর্তী আপডেট কি আসে, ভালো কোনো নিউজ আসলে অবশ্যই আমরা জানিয়ে দিব, তবেই আপনারা এখানে আসার চেষ্টা করবেন। আর কাজ জানা থাকলে দেখেন সরাসরি ওয়ার্ক পারমিট বিষয়ে আপনারা আসতে পারবেন, দেন এসে আপনারা এখানে বৈধ হয়ে কোম্পানিতে কাজ করতে পারবেন। তো এটা ছিল আসলে ইনভেস্টর বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যেন দেখতে পারে। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।